চেলা কত কাকা? 200 টাকা। বন্ধুরা দেখো 200 টাকা চেলা। দেখ সব থেকে বড় দেখে দাও, সব থেকে বড় দেখে চেলা দাও। কোনটা বড়? হ্যাঁ ওইটা দাও, ওইটা দাও। বন্ধুরা দেখো চেলা মাছটা দেখাও কাকা, একটু চেলা মাছটা দেখাও, লম্বা করো। কত হচ্ছে?
208 টাকা।
ওই তো চেলা মাছ লম্বা করো কাকা, একটু দেখাও এই তো ভিডিওটা। হ্যাঁ এই দেখো বন্ধুরা চেলা মাছ নিলাম। কাটো কাটো। বন্ধুরা দেখো বড় চেলা মাছ নিলাম 200 টাকা কিলো। সুন্দর একদম মাছ। ও সুন্দর চেলা মাছ, এই দেখো মাথা হেভি লাগে চেলা মাছের মাথা। চেলা মাছ নিলাম বন্ধুরা 1 কিলো, 1 কিলোটা বেশি হয়েছে। হ্যাঁ টেস্ট হবে তো?
বাংলায় লিখে।
বাংলা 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 চেলা নাকি? বাংলা ইংলিশ হয় না, বাংলা চেলা। কাকা কেটে দিল পুরো, একদম বাংলা চেলা। আরো অন্য মাছও আছে।
চেলা মাছের আঁশ হয় না, না কাকা?
না না না।